আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি Microsoft Word course. Microsoft Word এর ধারাবাহিক টিউটোরিয়াল ভিডিওগুলোতে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের সকল খুঁটিনাটি বিষয় নিয়ে জানবো এবং শিখব। চলুন তাহলে শুরু করি। শুরু করার আগে আমরা একটু জেনে নেই মাইক্রোসফট ওয়ার্ড শিখলে আমাদের কি কি লাভ হতে পারে। আমরা আমাদের মূল্যবান সময় নষ্ট করে আমরা একটা জিনিস শিখব, সেটা শিখে যদি আমাদের বাস্তব লাইফে যদি কাজে না লাগে সেক্ষেত্রে কিন্তু ওটার কোনো মূল্য নেই। আর আমরা এই জিনিসটা শেখার পরে কি কি কাজ করতে পারবো সেই জিনিসটা চলুন একবার জেনে নেই, এবং আমরা এই মাইক্রোসফট ওয়ার্ডকে কি কি কাজে ব্যবহার করতে পারি সেই বিষয়টা আমরা জানি। যেমন আমরা মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করে ডকুমেন্ট তৈরি, চিঠিপত্র লেখা, আবেদনপত্র তৈরি করা, দরখাস্ত তৈরি করা, সিভি ও রেজুমি তৈরি করা, টেক্সট টাইপ করা, স্কুল কলেজের প্রশ্নপত্র তৈরি করা, পোস্টার ও কার্ড তৈরি করা, দলিল টাইপ করা সহ আরও অনেক ধরনের কাজ সম্পন্ন করা যাবে এবং আমরা এটার মাধ্যমে সেই কাজগুলো করতে পারবো। আমরা সচরাচর একটা কথা শুনতে পাই যে ফ্রিল্যান্সিং বলে একটা কথা আছে। আমরা কি আসলে এই মাইক্রোসফট ওয়ার্ড শিখেও কি ফ্রিল্যান্সিং করতে পারবো কিনা সেটা জানার জন্য আমাদেরকে চলে যেতে হবে একটু গুগলে। গুগলে আসার পরে আমি এখান থেকে চলে যাব হচ্ছে ফাইবারে। আমি ফাইবারে গিয়ে মাইক্রোসফট ওয়ার্ড লিখে সার্চ করে দেখব আসলে ফাইবারে এই মাইক্রোসফট ওয়ার্ডের কোনো কাজ পাওয়া যায় কিনা। সেক্ষেত্রে যদি কাজ পাওয়া যায় তাহলে আমরা এটার গুরুত্ব বুঝতে পারবো যে অপরিসীম। আমি আমার বাস্তব লাইফে ব্যবহার করতে পারবো অথবা আমি বাইরের কোনো ক্লায়েন্টের জন্য সার্ভিস দিতে পারবো। তো আমি fiverr.com লিখে সার্চ করলাম। সার্চ করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা উইন্ডো চলে আসবে। আমরা এখান থেকে সার্চ বারে চলে যাব। এই সার্চ বারে গিয়ে আমরা লিখে দেব হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। মাইক্রোসফট লিখে দেওয়ার সাথে সাথেই আমরা দেখতে পারবো এখানে শর্ট করে চলে আসছে MS word. Microsoft ওয়ার্ডকেই সংক্ষেপে বলা হয় হচ্ছে MS word. এবার আমরা এই MS word যে সাজেশনটা আছে এখানে আমরা যখন ক্লিক করে দিব, ক্লিক করে দেওয়ার সাথে সাথেই হচ্ছে ফাইবারের ভিতরে MS word, তার মানে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে যতগুলা গিগ আপলোড করা আছে সেই গিগগুলো আমরা দেখতে পারবো। এখানে দেখুন অনেকগুলা গিগ চলে আসছে। শুরুর দিক থেকে ধরুন আমি এই একটা গিগ আছে, এই গিগের উপরে রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে একটা অপশন দেখতে পারবো open link in new tab, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে আরেকটা গিগ দেখতে পাচ্ছি, আমি জাস্ট এখানে রাইট বাটনে ক্লিক করব, open link and new tab. আমরা এখান থেকে 4-5টা গিগকে ওপেন করে আমরা এখানে রিসার্চ করার চেষ্টা করব। তো এখানে র্যান্ডমলি অনেক অনেক কান্ট্রি থেকে কিন্তু গিগগুলো সামনের দিকে চলে আসছে। আমি এখানে চলে যাব হচ্ছে সেলার ডিটেলে। এখানে গিয়ে আমি আমার বাংলাদেশের যেই গিগ তৈরি করা আছে বা বাংলাদেশের যেই ফ্রিল্যান্সার আছে তাদেরকে আমি খুঁজে বের করতে চাই। এখানে বাংলাদেশে আমি সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে বেঙ্গলি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি একেবারে নিচে চলে যাব। নিচে আসার পরে আমি এখানে দেখতে পারবো অ্যাপ্লাই একটা বাটন আছে, ঠিক এই বাটনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ওই গিগগুলো আসবে যে গিগগুলা বাংলাদেশ থেকে আপলোড করা হয়েছে, মানে বাংলাদেশ থেকে যারা কাজ করে ফাইবারের ভিতরে তাদের গিগগুলো হচ্ছে আমি এখানে দেখতে পারবো। এখানে আমি ওনার এই গিগটাকে রাইট বাটনে ক্লিক করে আমি এখানে ওপেন লিঙ্ক অ্যান্ড নিউ ট্যাবে করে দিলাম এবং এখান থেকে আমি এটাকেও ক্লিক করে ঠিক ওপেন লিঙ্ক অ্যান্ড নিউ ট্যাবে করে দিলাম। ওপেন করার পরে আমি এখানে শুরুর যে গিগটা আছে ওই গিগের ভিতরে চলে যাব। গিগের ভিতরে আসার পরে আমি এখানে দেখতে পারবো ওনার যে টাইটেল আছে I will format, design, edit, create and fix Microsoft, মানে হচ্ছে MS word document. আমি যদি এখানে নিচে আসি তাহলে আমি দেখতে পারবো উনি মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে কি কি কাজ করেন তার একটা বিস্তারিত এখানে লেখা দেওয়া আছে এবং শর্ট করে এখানে লিখে দেওয়া আছে। আমরা একটু নিচে আসলে আমরা দেখতে পারবো এখানে অ্যাবাউট this gig নামে একটা অপশন আছে, আমরা এই রিড মোডে ক্লিক করে দিব। আমরা ঠিক এখানে গিগের যে ফরম্যাটিং অপশনটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি টেক্সট, হেডার, ফুটার, তারপর হচ্ছে শেপ, ব্যাকগ্রাউন্ড। আমি যদি মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে যাই সেক্ষেত্রে আমি দেখতে পারবো এখানে টেক্সটের অপশন আছে। তারপর আমি যদি এখানে ইনসার্টে চলে যাই তাহলে আমি দেখতে পারবো হেডার, ফুটার, তারপরে এখানে আছে শেপ। আমি আবার এখানে গিগে চলে আসবো, আসার পরে দেখতে পারবো chart, table, hyperlink, text box, colour, border, ঠিক এই জিনিসগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। ইনসার্টে আসলে আমরা দেখতে পারবো চার্ট আছে, তারপরে হচ্ছে আপনার ওয়ার্ডার, টেক্সট বক্স, তারপর হচ্ছে হোমের ভিতরে এখানে আরও বিস্তারিত অনেক অনেক ইনফরমেশন। দেখুন আপনি যখন এই জিনিসগুলা জানবেন, শেপ কীভাবে ব্যবহার করে, ব্যাকগ্রাউন্ড, বুলেট কীভাবে ব্যবহার করে, নাম্বারিং কীভাবে ব্যবহার করে, স্টাইল, তারপর হচ্ছে পেজ নাম্বারিং কীভাবে দেয়, chart, table, hyperlink, text box. তারপরে নিচে গেলে আমরা আরও বিস্তারিত ইনফরমেশন দেখতে পারবো। প্রফেশনাল যেই কাজগুলো আছে সেই কাজগুলোর ভিতরে বই লেখা, তারপর হচ্ছে রাইট অ্যান্ড পেপারস থেকে শুরু করে এখানে হচ্ছে রিপোর্ট সাবমিট করা, ফর্ম তৈরি করা, তারপর হচ্ছে কন্ট্রাক্ট তৈরি করা, রিজিউমি তৈরি করা, এই যতগুলো ইনফরমেশন আছে সবগুলা কিন্তু আপনি এই MS word শিখলে তারপরে আপনি করতে পারবেন। আমরা যদি দ্বিতীয় যে গিগটা আছে ওই গিগটাতে আসি, আসার পরে ওনার এখানে কিন্তু সুন্দর করে ডিসক্রাইব করা আছে। এবার আমি যদি এখানে চলে যাই, এখানে ওনার অ্যাবাউট this gig অপশনে রিড মোডে ক্লিক করে দিব। ঠিক এখানেও কিন্তু উনি ওনার মতো করে উনি যেই জিনিসগুলা পারে সেই জিনিসগুলা কিন্তু এখানে লিখে রাখছে। Automatic page number, table of content formatting with hyperlink, একটা টেবিল সে মানে তৈরি করবে এবং সেই টেবিলের ভিতরে ফরম্যাটিং সহকারে হাইপারলিঙ্ক যদি বসানোর প্রয়োজন পড়ে সেগুলো সে বসাবে।
তারপর হচ্ছে ইনসার্ট কভার পেজ, তারপর হচ্ছে adding watermark, add header and footer, তারপর হচ্ছে line and paragraph spacing, formatting, page break, section break, এই যে জিনিসগুলো আছে, পিডিএফ কীভাবে করতে হয়, তারপর হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের একটা ডকুমেন্টকে কীভাবে পিডিএফে আপনার হচ্ছে ডাউনলোড করতে হয়, এই which and everything যতগুলা জিনিস আছে সেই জিনিসগুলো আমরা জানলে ঠিক এরকম একটা গিগ আপলোড করে কিন্তু আমরা ফাইবারে আমাদের সার্ভিসটাকে সেল করতে পারবো। ইনি হচ্ছে বাংলাদেশের একজন সেলার বা বাংলাদেশের একজন ফ্রিল্যান্সার। আমি যখন ওনার এখানে আসবো ঠিক উনিও কিন্তু ওনার মতো করে এখানে লিখে আছে format convert into PPT as the PowerPoint template provided. So এ নিয়েও কিন্তু ওনার মতো করে উনি যেই যেই জিনিসগুলো পারে সেই সেই জিনিসগুলো কিন্তু ওনার এই অ্যাবাউট this গিগের ভিতরে লিখে রাখছে। এবার আসেন আমরা যদি এই জিনিসগুলা শিখি তাহলে কিন্তু আমরা ঠিক এরকম করেই আমরা ফাইবারে একটা গিগ আপলোড করে সেখান থেকে আমরা কিন্তু রেভিনিউ জেনারেট করতে পারবো, আমরা আমাদের স্কিলকে সেল করে। তো আমরা মোটামুটি বোঝার চেষ্টা করলাম যে আমরা আমাদের মূল্যবান সময় নষ্ট করে যেই জিনিসটা আমরা শিখব সেটা শিখে আমরা অবশ্যই একটা বেনিফিট পাবো। শুরুতেই আমি এখানে এটাকে মিনিমাইজ করে দিয়ে আমি আমার ডেস্কটপে চলে আসলাম। আপনি যদি বেসিক কম্পিউটার কোর্সের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই বেসিক কম্পিউটার কোর্সের প্লেলিস্ট থেকে সবগুলা ভিডিও দেখে তারপর হচ্ছে আপনি এই MS ওয়ার্ডের এই টিউটোরিয়াল সিরিজটা শুরু করবেন। শুরুতেই আমি আছি হচ্ছে ডেস্কটপে। এবার আমরা দেখার চেষ্টা করব আমরা মাইক্রোসফট ওয়ার্ড কিভাবে ওপেন করতে পারি। মাইক্রোসফট ওয়ার্ড করার বেশ কয়েকটা পদ্ধতি আছে, তার ভিতরে এখানে সার্চ বার একটা অপশন আছে, এখানে আমরা চলে যাব। যাওয়ার পরে আমরা এখানে লিখে দিব হচ্ছে WORD। WOR লিখে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাবো ওয়ার্ড 2013 চলে আসছে। আমাদের কম্পিউটারে মাইক্রোসফট অফিসের যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে সেটার ভার্সন হচ্ছে 2013, যার কারণে হচ্ছে মাইক্রোসফট অফিসের আন্ডারে কিন্তু তিনটা সফটওয়্যার থাকে বা আরও অনেকগুলো সফটওয়্যার থাকে, যেমন হচ্ছে Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint. এখানে আমরা দেখতে পারবো মাইক্রোসফট ওয়ার্ড 2013। আমি এখানে 2013 ব্যবহার করতেছি, আপনি চাইলে 10 ব্যবহার করতে পারেন, আপনি চাইলে উপরের যে ভার্সনগুলো আছে যেমন 16, 19, এই যে ভার্সনগুলো আছে সেই ভার্সনগুলো আপনি ব্যবহার করতে পারেন। সবগুলার যে প্রসেস আছে প্রসেসগুলো কিন্তু সেম। আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে মাইক্রোসফট ওয়ার্ডের যে ইন্টারফেসটা আছে ওই ইন্টারফেসটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আমরা ঠিক এরকম একটা উইন্ডো দেখতে পাবো। উইন্ডোর এই যে স্ক্রল বার আমরা যখন নিচে নামাবো তখন আমরা দেখতে পাবো ঠিক এখানে রেডি করা অনেকগুলো টেমপ্লেট দেওয়া আছে মাইক্রোসফট ওয়ার্ডের পক্ষ থেকে।
আমরা কিন্তু এগুলাকে নিয়েও কাজ করতে পারি। আমরা যেহেতু একেবারে বিগিনার, নতুন, সেহেতু আমরা এখানে রেডি করা যে টেমপ্লেটগুলো আছে সেই টেমপ্লেটগুলো কিন্তু আমরা বুঝতে পারবো না যে এখানে কি কি জিনিস আছে। আমরা যেহেতু একেবারে নতুন, আমরা একেবারে শুরু থেকে শুরু করব। সেক্ষেত্রে আমাদেরকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নামে একটা অপশন আছে, আমাদেরকে এখান থেকে শুরু করতে হবে। আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের যে ইন্টারফেসটা আছে ঠিক এই ইন্টারফেসটা আমাদের সামনে কিন্তু চলে আসছে। আসার পরে এখানে আমরা বেসিক যে জিনিসগুলো জানা দরকার, কোন জিনিসটা কোন কাজে ব্যবহার হয় সেই জিনিসটা আমরা পরবর্তীতে জানবো। কিন্তু আমাদের এখানে বেসিক একটা পরিচিতির ব্যাপার আছে, সেই পরিচিতির ব্যাপারটা আমরা এখান থেকে সেরে নিব। শুরুতেই আমি এখানে এই যে একেবারে লেফট কর্নারের উপরে যদি আসি তাহলে আমি এখানে আসলে দেখতে পারবো একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। এই টুলবার দিয়ে কি কি কাজ করতে হয় সেই জিনিসটা আমরা আস্তে আস্তে ধাপে ধাপে জিনিসগুলা জানতে পারবো। এখানে দেয়া আছে রিপেয়ার, তারপর হচ্ছে এখানে দেয়া আছে আনডু। রিপেয়ার মানে হচ্ছে রিডু করা, কোনো একটা জিনিস লেখার পরে যদি ডিলিট করে দেন সেই জিনিসটা যদি আপনি আবার ফিরিয়ে আনতে চান তাহলে হচ্ছে রিপেয়ার বা আনডু জিনিসটা হচ্ছে এক স্টেপ পিছনে যাওয়ার জন্য। আর এখানে আছে সেভ করার অপশন। আমাদের এই যে ওয়ার্ড ডকুমেন্ট আছে এই ডকুমেন্টটা কতক্ষণ পর পর কিন্তু সেভ করতে হবে। যেহেতু আমরা কম্পিউটারটিকে ইলেকট্রিসিটি ব্যবহার করে পরিচালনা করি সেহেতু যে কোনো সময় কিন্তু কারেন্ট চলে যেতে পারে। আর যখনই কারেন্ট চলে যাবে তখন কিন্তু আমরা এই মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে যে জিনিসগুলো লিখতেছিলাম সেগুলো কিন্তু চলে যাবে, আমরা আর ফেরত আনতে পারবো না। তাই আমাদেরকে অটোমেটিক কিন্তু এখানে বারবার সেভ করতে হবে। এবার আমরা যদি একটু ডান দিকে চলে আসি ঠিক মাঝ বরাবর, তখন আমরা এই জিনিসটা দেখতে পারবো, এটা হচ্ছে টাইটেল বার। এখানে হচ্ছে আমাদের নামটা থাকবে, এখানে হচ্ছে ডকুমেন্ট 1 দেয়া আছে, আন্ডার মানে হাইফেন দিয়ে ওয়ার্ড দেয়া আছে। এখানে আমরা যদি নামটা পরিবর্তন করে Microsoft Word course দিই তাহলে এখানে Microsoft Word course দেওয়া থাকবে। আপনি যদি এখানে Microsoft Word course 1-2 দেন তাহলে 1-2 দেওয়া থাকবে, অথবা আপনি যদি বেসিক Microsoft Word course দেন তাহলে বেসিক Microsoft Word course আপনি এই নামটা দেখতে পারবেন। ঠিক আমরা যখন আবার রাইট কর্নারে চলে আসব, এখানে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের যে হেল্প সেন্টার আছে সেটা এখানে দেয়া আছে। আবার এখানে দেয়া আছে ribbon display option. Ribbon display অপশনটা আমরা একটু পরবর্তীতে দেখতেছি। আমি এখানে চলে আসি, এখানে আছে হচ্ছে মিনিমাইজ। আমি যদি আমার এই মাইক্রোসফট ওয়ার্ডের উইন্ডোটাকে মিনিমাইজ করতে চাই আমি এখানে ক্লিক করে দিব, তখন কিন্তু এটা এখান থেকে মিনিমাইজ হয়ে গেল। আবার এই টাস্কবারে এসে আমি যদি মাইক্রোসফট ওয়ার্ডের ঠিক এই লোগো চিহ্নতে ক্লিক করে দিই, আবার এই পুনরায় এটাকে আমরা অন করতে পারলাম। আবার ঠিক আমি এখানে যখন চলে আসবো, এখানে দেখতে পারবো একটা অপশন দেওয়া আছে রিস্টার্ট ডাউন। এখানে যখন আমি ক্লিক করব তখন আমি এটাকে আমার মতো করে ছোট বড় করে কিন্তু বিভিন্ন জায়গায় বসায় আমি আমার অন্যান্য কাজগুলোও কিন্তু করতে পারবো। আবার ঠিক এখানেই যখন আমি আবার ক্লিক করে দিব ম্যাক্সিমাইজ অপশনে, তখন কিন্তু এটা ফুল স্ক্রিন হয়ে চলে আসবে। আবার আমাদের অনেক সময় কিন্তু এই ওয়ার্ড ডকুমেন্টটাকে কিন্তু ক্লোজ করতে হবে, মানে সম্পূর্ণরূপে ক্লোজ করতে হবে। সেক্ষেত্রে আমরা এই ক্লোজ বাটনে চলে যাব একেবারে রাইট কর্নারে। ঠিক এই ক্লোজ বাটনে ক্লিক করে দিলে কিন্তু এটা এখান থেকে ক্লোজ হয়ে যাবে। এবার আমরা এখানে চলে আসবো। আসার পরে আমরা ঠিক এখানে দেখতে পাবো ফাইল অপশন আছে, এখানে হোম অপশন আছে, এখানে ইনসার্ট অপশন আছে। এই হোম অপশনটা এটাকে বলা হয় হোম ট্যাব, ইনসার্ট অপশনটা এই ইনসার্টটাকে বলা হয় ইনসার্ট ট্যাব, ডিজাইন অপশনটা এই ডিজাইনটাকে বলা হয় ডিজাইন ট্যাব। এবং প্রত্যেকটা ট্যাবের আন্ডারে কিন্তু আমরা ভিন্ন ধরনের রিবন দেখতে পারবো। এই যে এখান থেকে শুরু করে একেবারে লেফট থেকে শুরু করে রাইট পর্যন্ত যেই জায়গাটা আছে এটাকে বলা হয় হোমের আন্ডারে যে রিবনটা সেই রিবনটা, এবং ইনসার্টের আন্ডারে কিন্তু এক একটা রিবন দেওয়া আছে এবং প্রত্যেকটা রিবনের ভিতরে কিন্তু এক একটা গ্রুপ করা আছে। এটা হচ্ছে ক্লিপবোর্ড গ্রুপ, এটা হচ্ছে ফন্ট গ্রুপ, এটা হচ্ছে প্যারাগ্রাফ গ্রুপ, এটা হচ্ছে স্টাইল গ্রুপ, এটা হচ্ছে এডিটিং গ্রুপ। আবার আমি এখান থেকে যখন ইনসার্টে যাব তখন আমি দেখতে পারবো page group, table group, illustration group, তারপর হচ্ছে app, media, link, comment, header, footer, text এবং সিম্বল গ্রুপ। ডিজাইন অপশনের মাধ্যমে আমরা দেখতে পারবো ডকুমেন্ট ফরম্যাটিং, তারপর হচ্ছে পেজ ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে আরও অনেক অনেক ইনফরমেশন। এবার আসেন আমি এখানে যেই জিনিসটা দেখাইতেছিলাম সেটা হচ্ছে রিবন ডিসপ্লে অপশন। আমি এখানে যখন ক্লিক করব, ক্লিক করার পরে আমি এখানে দেখতে পারবো অটো হাইড রিবন নামে একটা অপশন আছে। আমি এখানে যখন ক্লিক করব তখন দেখুন আমাদের যে রিবন এবং ট্যাবগুলো আছে সেগুলো কিন্তু হাইড হয়ে গেল। আবার আমি এখানে যখন ক্লিক করব, ক্লিক করার পরে শো ট্যাবে ক্লিক করে দিব, তখন কিন্তু আমি ট্যাবগুলো দেখতে পারবো। এবং এখানে দেখুন এই ট্যাবের আন্ডারে বলা আছে show ribbon tab only, click a tab, show the comments. এখানে যখন আমি হোম ট্যাবে ক্লিক করব তখন হোম ট্যাবের রিবনটা আসবে। আবার এখানে যখন হোম ট্যাবে আবার ক্লিক করে দিব এটা চলে যাবে। এবং ইনসার্ট ট্যাবে ক্লিক করব, ইনসার্ট ট্যাবের অপশনটা আসবে। আবার এখানে যখন ক্লিক করে দিব আবার চলে যাবে। তো আমরা এখান থেকে এই ডিসপ্লে অপশনে এসে শো ট্যাব অ্যান্ড কমেন্টস দুইটাই দেখতে চাই এবং দুইটা দেখে দেখি আমরা আমাদের যে কাজগুলো আছে সেগুলো করতে চাই। এবার আমরা চলে আসব, এবার এখান থেকে চলে আসবো হচ্ছে ঠিক এই জায়গাটায়। এখান থেকে শুরু করে দেখুন এই পর্যন্ত একটা রেখা দাগ দিয়ে এই যে সাদা কালারের একটা জায়গা আছে, এই জায়গাটাকে বলা হয় ওয়ার্কার এরিয়া। ঠিক আমরা যখন এখানে লেখা শুরু করব তখন কিন্তু আমরা এই ওয়ার্কার এরিয়ার ভিতরে লেখা দেখতে পারবো। এবং মানে রাইট সাইডে একটা স্ক্রল বার দেওয়া আছে, এই যে একটা পেজ আছে এটাকে বলা হয় একটা পেজ। এই পেজের ভিতরে আমরা যখন উপরের দিকে লেখা শুরু করব তখন আমরা উপরের দিকে দেখতে পারবো এবং উপরে নিচে ঠিক আমরা এই স্ক্রল বার ক্লিক করে করে আমরা স্ক্রল করতে পারবো, অথবা আমাদের মাউসের যে চাকা আছে ওই চাকাকে ক্লিক করে করে কিন্তু আমরা স্ক্রলটা করতে পারবো। এবার চলে আসবো আমি হচ্ছে ঠিক একেবারে নিচের অপশনে, নিচে লেফট কর্নারে এখানে আমি দেখতে পারবো পেজ 1 অফ 1। আমাদের এখানে যেহেতু একটা পেজ আছে সেক্ষেত্রে পেজ 1 অফ 1 দেখাচ্ছে। আপনার এখানে যদি 10টা পেজ থাকে তাহলে আপনাকে দেখাবে যে কয়টা পেজ আছে এবং কয়টা পেজের ভিতর থেকে আপনি কত নাম্বার পেজের ভিতরে আছেন। এবং এখানে দেখা হবে ওয়ার্ড, মানে এই পুরো পেজটার ভিতরে আমরা কতগুলা ওয়ার্ড লিখেছি, কতগুলা লেটার লিখেছি সেটা আমরা এখানে দেখতে পারবো। এবার আমরা এখান থেকে চলে আসবো হচ্ছে এটাকে বলা হয় স্ট্যাটাস বার, ঠিক আছে? এই সম্পূর্ণটাকে স্ট্যাটাস বার বলা হয়। এবং আমরা এখান থেকে চলে আসবো রাইট কর্নারে, আসলে আমরা এখানে একটা অপশন দেখতে পারবো, এটা হচ্ছে রিড মোড। এখানে যখন আমি ক্লিক করে দিব তখন আমি শুধু এই ডকুমেন্টটাকে পড়তেই পারবো। আবার এখানে যখন আমি ক্লিক করে দিব তখন হচ্ছে প্রিন্ট লেআউট, এখানে সবগুলো ইনফরমেশন থাকবে, ট্যাব থাকবে, রিবন থাকবে। তারপর এখানে যখন আমি ক্লিক করে দিব এটা হচ্ছে ওয়েব লেআউট, এই জিনিসগুলা হচ্ছে ওয়েব আকারে থাকবে, ওয়েবসাইটে যেরকম থাকতো ঠিক ওইরকম থাকবে। আমরা এখান থেকে প্রিন্ট লেআউটে রাখবো। এবার এখান থেকে আমাদের এই যে উইন্ডোটা আছে এই উইন্ডোটাকে যদি আমাদের জুম ইন জুম আউট করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমরা এই প্লাস বাটনে ক্লিক করে করে জুম করতে পারবো এবং মাইনাস বাটনে ক্লিক করে করে আমরা এখান থেকে জুম আউট করতে পারবো। এ হচ্ছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের বেসিক যে ইনফরমেশন এবং বেসিক ইন্টারফেস, আমরা পরিচিতিটা এখান থেকে করে নিলাম। পরবর্তী ভিডিও থেকে আমরা হোম অপশনের যে কাজগুলো আছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব এবং আজকের ভিডিওতে আমরা যে জিনিসগুলো আলোচনা করার চেষ্টা করছি, আমাদের অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ড শেখার গুরুত্ব অপরিসীম। যদি আপনি চাকরি করেন, ব্যবসা করেন অথবা স্কুল কলেজের আপনি টিচার হন, শিক্ষক হন অথবা ব্যবসায়ী হন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই মাইক্রোসফট ওয়ার্ডের গুরুত্ব অপরিসীম এবং আপনাকে এই মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে কাজ করতেই হবে। এন্ড then আমরা মাইক্রোসফট ওয়ার্ডকে কতভাবে ওপেন করতে পারি, আমরা একভাবেই দেখলাম যে আমরা সার্চ বারে গিয়ে আমরা এখান থেকে খুঁজে বের করতে পারি। এছাড়াও কিন্তু আমরা মাইক্রোসফট ওয়ার্ডকে আরও একভাবে ওপেন করতে পারি। আমাদের ডেস্কটপের যে কোনো জায়গায় আমরা রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে ঠিক আমরা এখান থেকে নিউ অপশনে চলে যাব। যাওয়ার পরে আমি এখান থেকে চলে যাব হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নামে অপশন আছে, আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরেই আমি দেখতে পাবো new Microsoft Word document dot docs দিয়ে কিন্তু একটা ডকুমেন্ট তৈরি হয়ে গেছে।
ঠিক এখানে আমি যখন রাইট বাটনে ক্লিক করে ওপেনে ক্লিক করে দিব, আমরা মাইক্রোসফট ওয়ার্ডটিকে ওপেন করতে পারবো এবং লেফট বাটনটিকে যখন আমরা ডাবল ক্লিক করব তখন হচ্ছে আমরা এটাকে ওপেন করতে পারবো। এবং আমরা মাইক্রোসফট ওয়ার্ডের এই বেসিক ইনফরমেশনগুলো জানার পরে পরবর্তী ভিডিও থেকে আমরা আরও বিস্তারিত ইনফরমেশন জানা শুরু করব। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।